স্কুলের বাইরে ছাত্রছাত্রীদের মিছিল নিয়ে নোটিশ জারি শিক্ষা দপ্তরের। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের বাইরে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ নয়, কড়া নির্দেশ ডিআই অফিসের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের কাণ্ড নিয়ে এখনো উত্তাল গোটা রাজ্য, যার প্রভাব পড়েছে অন্যান্য রাজ্যতেও। তা নিয়ে রাজ্যের প্রতিটি প্রান্তে চলছে পূর্ণ তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে মিছিল। এই মিছিল যা এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। একটাই দাবি, we want justice. তবে এই মিছিল, আন্দোলন, প্রতিবাদ এখন স্কুল কলেজ ছাত্রছাত্রীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। চলছে শিক্ষা প্রতিষ্ঠানেও চলছে লাগাতার আন্দোলন। এর পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে চলছে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল। আর তা নিয়ে কিছুটা হলেও অস্বস্তিতে রয়েছে সরকার। জানা গিয়েছে, বিদ্যালয়ের অনুষ্ঠান ছাড়া আর কোনো ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, এই মর্মে প্রতিটি বিদ্যালয় ডিআই অফিস থেকে অর্ডার কপি পাঠানো হয়েছে, আর তাতে এই বিষয়ে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপি এর তরফে রাজ্যের প্রতিটি থানা ঘেরাও কর্মসূচি রয়েছে, আর সেখানে এই বিষয়ে সরব হওয়ার কথা জানিয়েছেন তারা। বিরোধীদের অভিযোগ, সরকার ভয় পেয়ে এই ধরনের নির্দেশনা প্রকাশ করেছে, গণতন্ত্র সংবিধান ভাঙার চেষ্টা করছে। আমরা ডিআই এর তরফে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই ধরনের নির্মম ঘটনার নিন্দা, পরবর্তী প্রজন্ম তথা ছাত্র সমাজকে বাধা দেওয়া নিয়ে সরব হচ্ছেন বিরোধীরা। বিষয়টিকে আড়াল করতে এই কাজ বলে দাবি বিরোধীদের। Jahangir Badsa report, JB.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। একশো ষাট শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত grade A Chandipur multi speciality হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত তিন বছরের জিএনএম কোর্স, শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত দু বছরের প্যারামেডিকেল কোর্স।
আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে seven seven nine seven nine nine eight four zero five এবং seven two seven eight eight four three two two one. আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
এখন আর কলকাতা বা তমলুকে যেতে হবে না। বাড়ির কাছেই কোলাঘাটের গোপালনগরের রে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট করানোর সুযোগ। এখানে ultrasonography, T M T, digital X ray, P F T, E C G সহ একাধিক টেস্ট করানো হয় অতি কম খরচে। এখানে প্রত্যেক দিন বিভিন্ন রোগের অভিজ্ঞ চিকিৎসকরা রোগী দেখেন। বিনামূল্যে বাড়িতে ঔষধ সরবরাহ এবং রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা গোপালনগর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ nine two four two one six nine nine two eight.
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি। ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।